ধ্যান নিয়ে সাধারণ মানুষের মধ্যে বেশ বিভ্রান্তিমূলক ধারণা আছে। অনেকে বলেন, দাদা ধ্যান করছি বহু বছর ধরে, কোনো ফল পাচ্ছি না। আবার কেউ কেউ বলেন, আগে তিন চার ঘন্টা একসাথে ধ্যান করতাম, এখন বেশিক্ষণ করতে পারি না। কেন করতে পারি না? মন চঞ্চল, তার প্রশ্নে সেই উত্তর দেয়। কিন্তু দেখেন যে ধ্যান হচ্ছে গীতোক্ত অষ্টাঙ্গ যোগের সপ্তম যোগ। অষ্টাঙ্গ যোগ হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। অর্থাৎ এই অষ্টাঙ্গ যোগের মধ্যে সাত নম্বর যোগটা হচ্ছে ধ্যান। এখন যদি এমন হয় কেউ প্রথম শ্রেণীতে পাশ না করে, প্রথম শ্রেণী যদি ধরা যাক যম, দ্বিতীয় শ্রেণী নিয়ম, তৃতীয় শ্রেণী আসন, চতুর্থ প্রাণায়াম, তো প্রথম শ্রেণী পাশ না করে যদি কোনো শিক্ষার্থীকে সপ্তম শ্রেণীতে উঠিয়ে দেওয়া যায়, অর্থাৎ ধ্যান, এই ধ্যান শ্রেণীতে উঠিয়ে দেওয়া যায়, তো সে ছাত্রের কী অবস্থা হবে? অর্থাৎ একটি শিশু যে অ আ জানে না, তাকে যদি ক্লাস সেভেনে উঠিয়ে দেওয়া যায়, তাহলে তার কি দুরবস্থা হবে ভেবে দেখুন। তার কোনো আধ্যাত্মিক উন্নতি হওয়ার কোনো সুযোগ নেই, বরং আরও গোলযোগ বাড়বে। যেমন দেখেন যে কোনো ব্যক্তি ধ্যান সম্পর্কে কোনো ধারণা না নিয়েই চোখ বন্ধ করে কতক্ষণ বসে থাকে, সে কোনো দেবদেবী রূপ কল্পনা করে, একইভাবে যে সে ধ্যানে আছে, কিন্তু ধ্যানটা আসলে কখনোই এরকম না। অষ্টাঙ্গ যোগের প্রথম ছয়টি অঙ্গকে বাদ দিয়ে একেবারে সপ্তম অঙ্গ অর্থাৎ ধ্যান করতে নির্দেশ দেওয়া বা নির্দেশ মানা এমন কোনো ব্যক্তির দুরবস্থার কথা সহজেই আপনি অনুমান করতে পারছেন। অর্থাৎ ওই অবস্থায় কোনো ব্যক্তি ধ্যান করছেন মানে হচ্ছে যে কিছুই না, চোখ বন্ধ করে তিনি কল্পনা করছেন, অর্থাৎ তার চঞ্চল মনই তাকে বিভিন্ন কল্পনার মধ্যে ঘোরাচ্ছেন, অনেকটা জেগে থেকে স্বপ্ন দেখার মতো, যা ধ্যানের সাথে কোনো সম্পর্ক নাই। সাধকের কোনো প্রকার ধ্যেয়কে ধারণা করতে পারার মতো আধার তৈরি না করে তাকে এলোপাতাড়ি সারা জীবন ধ্যান করলেও সাধকের কোনো বিশেষ ফল পাবে না। অর্থাৎ ধ্যান করতে হলে ধ্যানের পূর্বের যেই যোগগুলো, যেমন যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, এগুলো সম্পর্কে তার সম্যক ধারণা এবং চর্চা থাকতে হবে। তাকে ওই সকল যোগে, অষ্টাঙ্গ যোগের ওই সকল যোগগুলোতে দক্ষ হতে হবে। এরপর তো আসবে ধ্যানের কথা। অর্থাৎ এইভাবে যদি কেউ ধ্যান করতে যায়, এটা শুধুমাত্র সময়ের অপচয় ছাড়া কিছুই না।
এতে লাভের লাভ কিছু হবে না, ধ্যানও হবে না। আর যারা বলছে যে ধ্যান করে এই হচ্ছে সেই হচ্ছে, তারা শুধু কল্পনার জগতে আছে। আপনারা শুনলে অবাক হবেন, এমন ব্যক্তিদেরও আমি দেখেছি যারা এই রকমভাবে জাগ্রত স্বপ্নের মতো চোখ বন্ধ করে ঘন্টার পর থেকে থেকে গুরুদেব বনে গেছেন। শুধু তাই না, ইউটিউবে তারা চ্যানেল খুলে ধ্যানের ব্যবসা করছেন। সত্যিই অবাক করা বিষয়, তারা ধ্যান শেখাচ্ছেন। ধ্যান কখনো করা যায় না, ধ্যান হয়, কিন্তু তারা ধ্যান করছেন, অন্যকে করাচ্ছেন। শুধু পয়সা কামানোর ধান্দা ছাড়া আর কিছুই নয়। তাই এদের কাছ থেকে সাবধানে থাকবেন। প্রকৃত গুরু অর্থাৎ সদ্গুরুই পারে আপনাকে প্রকৃত ধ্যানের সন্ধান দিতে, এবং ধ্যানগুলো ধ্যানের অবস্থায় পৌঁছতে আপনাকে যেই যেই ধাপগুলো পার হতে হবে সেই ধাপগুলো শুধুমাত্র সদ্গুরুই আপনাকে দেখিয়ে দিতে পারেন। বই পুস্তক পড়ে, ফেসবুকে, ইউটিউবে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার কোনো সাহায্যে বা বইয়ের সাহায্যে কখনোই আপনি ধ্যান শিখতে পারবেন না। ধ্যান কি, ধ্যান করার নিয়ম, ধ্যান, প্রাণায়াম, প্রাণায়াম করার নিয়ম, এই রকম অনেক বই বাজারে পাবেন, কিন্তু তা কখনোই আপনাকে প্রাণায়াম করতেও শেখাবে না, ধ্যান করতেও শেখাবে না। যদি তা দেখে আপনি ধ্যান করতে যান, অবশ্যই বিপদে পড়বেন, লাভের লাভ কিছুই হবে না, ক্ষতি ছাড়া। তাই প্রকৃত সদ্গুরুর কাছ থেকে অষ্টাঙ্গ যোগগুলো শিখুন, তখন এমনিতেই আপনার ধ্যান হবে।